আবাজান তুই আসতে কা?
আব্বা আব্বা, ওই যে টাকা হাজার তিয়াত্তর, এটা কি সত্যি?
আবাজান তুই আসতে কা? হ্যাঁ বাজান, তা হাজার ছিয়াত্তর।
আরে ভাই, তুই সারা জীবন পাগলই থেকে গেলি। আরে এই চেয়ার সেই চেয়ার না, এটা হলো ক্ষমতার চেয়ার। কি রে ভাই, আবার কি হলো তোর?
আব্বা, তাহলে আমাকে টাকাও আছে ক্ষমতাও আছে। আমার ভাই মেলা টাকা ইনকাম করে, ওর মেলা ক্ষমতা।
যাক গো মিয়া ভাই, তুই একটু ঘুরিয়ে বয়, তোর সাথে একটু কথা কই।
কি আছে
বলছি কি মিয়া ভাই, তোর তো আর বয়স কম হইলো না, আমরা চাচ্ছি যে তোর বিয়ে করাবো।
আব্বা? আমি আমি বিয়ে করবার না, আমার আমার টাকাও নেই ক্ষমতাও নেই, আমি বিয়ে করবার না, আমার ভয় করে।
আরে মিয়া ভাই, তুই কি করছিস এসব? আমার টাকাও আছে ক্ষমতাও আছে, আর আমার টাকা মানে আমার মেয়ে বাড়ি তো টাকা, তোর বিয়ে করতেই হবে মেয়ে ভাই।
আব্বা তাহলে আমি বিয়ে করবো। আমার ভাই কইতে ওর টাকা মানে আমার টাকা, আমার দাঁতে সব ওর, আর ওর দাঁতে সব আমার। ঠিক করছেন আব্বা?
হ্যাঁ বাজান, তোর বিয়েটা দিতে পারলি আমি নিশ্চিন্তা হই। তুই পাগল মানুষ, এ সংসারে কত খাটবি।
আব্বা আমার তাহলে কার কাজ করতে হবেন না, আমার তাহলে ভাত আনতে হবেন না, আমার তাহলে আর ছাগল গাতে হবেন না, হাল বাদুরও মারতে হবেন না। আমি তাহলে বিয়ে করবো আব্বা, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
আব্বা, আমি করছিলাম কি, মেয়ে ভাই পাগল মানুষ, আসলে তার বিয়েটা দিতে পারলে আমরা নিশ্চিন্তে থাকতে পারি। আমি একটা মেয়ে দেখেছিলাম আব্বা, নরম দরম ভদ্র আছে, সেই মেয়ের সাথে যদি মেয়ে ভাইয়ের বিয়েটা দেওয়া যায়, মোটামুটি মেয়ে ভাই সুখী শান্তিতে তার সাথে বসবাস করতে পারবে। তুমি কি করছো আব্বা?
এমনই তুই তো সবই বুঝিস, তা তোর যেটা ভালো মনে হয় সেটা তুই করে, আমার কোনো আপত্তি নেই।
আমার ভাই কইছিল না যে আমার বিয়ে করলি আমার থাল বাতুন বাঁধা, উঠোন দাঁতিয়ানো, গরু খাওয়ানো কিচ্ছু করা লাগবে না। আমার ভাই ঠিকই কইছিল, আমার ভাই আমার কাছে সবচেয়ে আপনজন, আমি আজকে বুঝতে পারতেছি।
এই রায়হান দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে,
ভাবি কি বলবা বলো?
এখানে বসো। আচ্ছা রায়হান, তুমি কি বলে তোমার পাগল ভাইয়ের সাথে আমার বিয়ে দিয়ে নিয়ে আসছিলে বলো?
কেন ভাবি, সব তো ঠিকই আছে, আর আমাদের সংসারে তো কোনো ঝামেলা নেই, সব কিছু ঠিকঠাকভাবেই চলতেছে।
তুমি বলছিলে নামমাত্র তোমার পাগল ভাইয়ের সাথে আমার বিয়ে হবে, তারপর যা আছে আমি আছি, কই এই কি তোমার আসল রূপ?
ভাবি আসলে এই বিষয়ে আমি এখন তোমার সাথে কথা বলতে চাচ্ছি না, আমি পরে কথা বলবো না।
আমি আর দুদিন দেখবো, রায়হান যদি আমার কথা শোনে তো ভালো, না হয় আমি আমার বাপের বাড়ি চলে যাব। আমি ওসব পাগল ছাগলের সাথে সংসার করতে পারবো না।
ভাবি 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 আপনি আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি আমার ভাইকে অনেক ভালোবাসি। সে পাগল হোক যাই হোক, সে আমার মায়ের পেটের আপন বড় ভাই, আমি তাকে ঠকাইতে পারবো না। তাছাড়া ভাবি, আল্লাহর পবিত্র কালামকে সাক্ষী রেখে আপনি আমার বড় ভাইকে বিয়ে করছেন। আমার মনে হয় আপনি আমার ভাইকে স্বামী হিসাবে মন থেকে গ্রহণ করে নেওয়াটাই ভালো। আপনি আমার বড় ভাবিই না শুধু, আজ থেকে আপনি আমার মায়ের মতো। আমাকে ক্ষমা করে দেন ভাবি।
সত্যি ভাই, আমিও মনে মনে অনেক চিন্তা ভাবনা করছি, আসলে এটা ঠিক না। সে পাগল হোক যাই হোক, সে তো আমার স্বামী। আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম।
আসলে ভাবি, তুমি যে মন থেকে বুঝতে পারছো এটাই অনেক কিছু। আমিও তোমাকে এটাই বোঝাতে চাচ্ছিলাম, আসলে সেরকম সময় বা সুযোগ কখনো হয়ে ওঠেনি।
কইছিলাম না আমার ভাই কত ভালো, আমার ভাই তোমার কি শিখাচ্ছে আমি সব শুনেছি, আমি জানি। আমার ভাই কইছে পাগল হলেও ও হলো আমার আপন ভাই, তাই না বউ?